আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমোর থেকে দেখাবো কিন্তু আমরা পাকিস্তানি শিপন জর্জেট দেখাবো, দেখতেই পারতেছেন। আর এই কাপড়টা এত নক আমাদের করে কাস্টমার যে ভাই একটু শিপন জর্জেটের পিন নিয়ে আসেন, এই কারণে নতুন চলে আসছে কিন্তু স্টক কিন্তু এখন দেখতেই পারতেছেন কিন্তু একদম নতুন স্টক চলে আসছে। এগুলো কিন্তু কালারটা দেন কত সুন্দর একটা কালার। এগুলোতে জামা শাড়ি গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে হবে, আবার জামার ওড়নাও তৈরি করতে পারবেন। কিন্তু এটা কিন্তু কালারটা দেন কত সুন্দর একটা, আর এটা কিন্তু আফসান করা আছে, একদম গ্লিটার করা আছে, এটা কিন্তু ওঠার কিন্তু কোনো চান্স নাই। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি শিপন জর্জেট যেটা বলে। এই যে দেখেন কাপড়টা দেন একদম সফট হবে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার আছে। একটা প্রত্যেকটা সেটের চারটা করে কালার আছে, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর কালার থাকতেছে কিন্তু। এতে যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারেন। আর শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নেবেন আর পরবেন। একদম ফুল শাড়ির বড় আছে, একদম আড়াই হাত বড় থাকতেছে এটা কিন্তু। আর এটা গজটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে। স্ক্রিনের নাম্বার যেটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। কিন্তু প্রত্যেকটা সেটেরই চারটা করে কালার আছে কিন্তু। এই যে দেখেন এটা লাইট শেড দেখাচ্ছে, এটা কিন্তু এরপরে দেখাবো যে ডিপ শেডের ভিতরে দেখাবো। এই যে দেখেন পেস্টের ভিতরে থাকছে, মানে কোনটা ছেড়ে কোনটা না, একদম অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার কিন্তু। অনেকে আপনারা কমেন্ট করেন করে বলেন যে ভাই কীভাবে অর্ডার করবো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। কালারগুলো দেখেন, এবার যে শেডটা দেখাবে এটা থাকবে ডিপ কালারের ভিতরে থাকবে। শেডটা কিন্তু অনেক সুন্দর মার্শাল, অনেক একদম জোস জোস কালার চলে আসছে। এটা কিন্তু একদম ফুল আড়াই হাত বড় থাকবে, শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন। একটা শাড়িতে লাগবে অনলি ছয় গজ, ছয় গজের দাম পড়বে আপনার পনেরোশো টাকা কিন্তু। পনেরোশো টাকা একটা পাকিস্তানি শিফন জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার থাকতেছে কিন্তু, একদম সেটিং কালার চলে আসছে কিন্তু, একটার থেকে আর একটা বেশি সুন্দর কালার কিন্তু। আর এইটারই কিন্তু আবার লাইট শেডও চলে আসছে, যে লাইট শেড একটা দেখেন, এই যে দেখেন লাইট শেডটা দেখেন কত সুন্দর একটা কালার, মানে প্রত্যেকটা কালারই একটার থেকে আরেকটা বেশি। আর কাপড়টা কিন্তু বাস্তবে যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এত সফট, অনেক সফট কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলে কিন্তু, একদম কিন্তু অনেক সুন্দর একদম পাকিস্তানি শিফন জর্জেট পিনগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর পিন চলে আসছে। গজ থাকতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে কিন্তু, দুইশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর আপনারা পাকিস্তানি শিফন জর্জেট পেয়ে যাচ্ছেন। আশা করি আল্লাহর রহমতে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই কিন্তু। আপনারা বলে নেবেন, কালার শুনে নেবেন যে আসলে এটা কী কালার, আমরা বলে দিব কিন্তু, পুরো ডিটেলস বলে দিই ভিডিওতে, বা আমরা ফোনেও শুনে নিতে পারবেন কিন্তু, যেটা অর্ডার করবেন সেটাই পাবেন কিন্তু। আর একদম গজ থাকবে মাত্র একশো দুইশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কাপড়ের সঙ্গে অ্যাড করে দেওয়া থাকবে। কাপড় হাতে পাওয়ার পরে ওটার সঙ্গে আপনি মনে করেন বিলের সঙ্গে পরিশোধ করে দেবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। আর এটা কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নেবেন আর পরবেন কিন্তু, দেখতেই পারতেছেন আসলে কত সুন্দর একটা কাপড়, এটা পেস্ট কালার থাকতেছে। এবার যে কালারটা দেখাবো এই কালারটা তো মনে হয় ভিডিওতে দেখানোর আগে শেষ হয়ে যাবে, এটা কিন্তু দেখেন এই যে অলিভ কালার বলে যেটা, কিন্তু একদম জলপাই কালার যেটা বলে কিন্তু কত সুন্দর একটা কালার থাকতেছে। এটা কিন্তু গজ, এটা মানে প্রত্যেকটা এই ভিডিওতে যা দেখবেন সবগুলো গজের সেম থাকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, WhatsApp number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।